আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের এই এক বিঘা জমির প্লটে হলুদ মাল্টা এবং বারোমাসি থাই গোল্ডেন আট জাতের পেয়ারা চারা রোপণ করা হলো। এখানে বেড পদ্ধতিতে চারা রোপণ করা হলো। আমাদের বেডের আয়তন হচ্ছে নয় ফিট এবং ড্রেন তিন ফিট এবং এই প্লটের চারপাশে তিন ফিট করে ড্রেন ব্যবস্থা করা হয়েছে, কারণ আমাদের এই জমিটি একটু নিচু জায়গায় এবং অতিরিক্ত বৃষ্টি হলে বৃষ্টির পানি জমে। প্রতিটি বেডে সারিবদ্ধভাবে হলুদ মাল্টা এবং পেয়ারার চারা রোপণ করা হয়েছে। আমরা এখানে হলুদ মাল্টার গাছ প্রতি বারো ফিট পর পর একটি করে গাছ লাগাইছি এবং বারো ফিটের মাঝে ছয় ফিট পরপর একটি করে বারোমাসি থাই গোল্ডেন আট জাতের পেয়ারা গাছ লাগানো হয়েছে। এখানে মোট এক বিঘা জমিতে হলুদ মাল্টা গাছ বিরাশি পিস লাগানো হয়েছে এবং পেয়ারার গাছ একাশি পিস লাগানো হয়েছে। হলুদ মাল্টা গাছ প্রতি বারো ফিট পরপর একটি করে লাগানো হয়েছে এবং এক ফিট গর্ত খনন করা হয়েছে, চতুর্পাশে এক ফিট, এবং এই এক ফিটের মধ্যে আমরা দশ কেজি কেঁচো সার এবং মাটি মিশ্রণ করে গাছগুলো রোপণ করেছি। একইভাবে পেয়ারা গাছে আমরা পাঁচ কেজি করে কেঁচো সার এবং মাটি মিশ্রণ করে পেয়ারাগুলি রোপণ করা হয়েছে এবং কিছু পরিমাণ সার আমরা বেডের উপরে ছিটিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণে। এবং দু একদিনের মধ্যেই আমরা খুঁটির ব্যবস্থা করব। প্রতিটি গাছে খুঁটি দিতে হবে। দুটি বেডের মাঝে তিন ফিট ড্রেন রাখার কারণ গরমকালে এখানে আমরা পানি দিয়ে পানি দিয়ে রাখতে পারবো এবং এখান থেকে গাছের গোড়ায় দিতে পারবো, এবং বর্ষাকালে পানি জমে গেলে এখান থেকে আমরা বাইরে পাম্প দিয়ে পাম্প দিয়ে সরায় ফেলতে পারবো। তো আমাদের জমিটি একটু একটু নিচু ছিল, এই জন্যই এই ব্যবস্থা করা হয়েছে।
হলুদ মাল্টা বর্তমানে বাজারে ভালো চাহিদা রয়েছে এবং এর ফলনটাও ভালো হয়। গাছগুলি যত বড় হবে ফলনও ভালো হয়। এবং থাই গোল্ডেন আট জাতের পেয়ারা, এটিও অনেক সুস্বাদু এবং ভালো ফলন দেয়। তো দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।